এই ঘর বান্ধে। হ্যাঁ ভাই দিতাম না আমি। আমি আপনার বাটফারি করছি, আপনি বাটফারি করছেন আমার লগে। আপনি আমার গরু 18,000 দাম কি 17,000 দিতেন? হ্যাঁ হ্যাঁ আমি কইছি তো, আমি অনেক অস্বীকার চাই, আমি অনেক অস্বীকার চাই।
গরু নিবেন আপনি?
তে ওই কইছে, আমি কই নাই কা? আর তে কইছে আমি 18 কইছি মিয়া, তে ওই কইছে 18,000, তে ওই কইছে 18,000, আমি কইছি 18,000, তে ওই কইছে 18,000। আপনি তো কইছেন 18,000 মিয়া। না হ্যাঁ আমি তো না, আমি তো কইছি, আমি তো অনেক কইছি, আমি কইছি আপনি দেখেন। আচ্ছা যান দিয়েছি যা, আপনি তো অনেক
দর্শক অলরেডি বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে,
দেন, টাকা দেন 2000 দেন, ও স্যার 2000 দেন।
কোরবানির গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। দর্শক এ টাকা দেন
ব্যস্তাম না, ব্যস্তাম না, দেন ব্যস্তাম না। না তে 18,000 দিয়া অনে অনে আবার 500 কম দেয়। আমি কইছি দেখ কেলন, তারে কইছি না, তারে কইছি না দেখ কেলিতে না। আমি আপনার 2 নাম্বার করছি না, এটা কোন আমি করছি না। হ্যাঁ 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 আমি আছে আপনার দেয় কিন্তু আমি না করে দিচ্ছি। দেন দেন দেন, ওই বেচছি বেচছি যান 18,000 দিচ্ছি।
ভাই, অলরেডি বিক্রি হয়েছে। কত বিক্রি করছেন? 1,18,000 টাকা। 1,18,000 টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাট থেকে 1,18,000 টাকা। এই যে বাবার গরু তো খুবই তেজ, গরু তো খুবই তেজ, গরু তো খুবই শক্তিশালী গরু, খুবই শক্তিশালী গরু দর্শক, খুবই শক্তিশালী গরু,
আরে তাও বেড়াই।
শক্তিশালী গরু হলে কি।